কারা কারা লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি জয়েন হয়ে যাও সবাই লাইভে, বহুদিন পর লাইভে এলাম। তো কারা কারা লাইভটা দেখছো কমেন্ট করে জানাও, কে কে লাইভ দেখছো। আমার ভয়েসটা কি ক্লিয়ার আসছে একটু বলো, ভয়েসটা কি আমার ক্লিয়ার আসছে একটু অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা Sutapa Panda, thank you thank you লাইভটা দেখার জন্য। আহ, কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে বলো। ভয়েসটাই ক্লিয়ার আসছে একটু কমেন্টে জানাও, ভয়েস ক্লিয়ার আসছে কিনা। আহ, বাঁকুড়া থেকে, thank you thank you, ধন্যবাদ বাঁকুড়া থেকে লাইভটা দেখার জন্য। তো জয়েন হোক একটু সবাই, দিলে শুরু করব আজকের পর্ব। আহ, ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা একটু বলো, ভয়েস ক্লিয়ার আসছে যদি। তো অনেকদিন পরে লাইভে চলে এলাম। আর এতদিন কেন আসিনি, প্রায় দু মাস পর মনে হয় এলাম লাইভে, যতটা সম্ভব। দু মাস আগে একবার লাইভে এসেছিলাম, তো তারপরে এক্সাম চলছিল, সেই এক্সামের চাপে এতদিন একটু ব্যস্ত ছিলাম। তো আজকে আমাদের এক্সাম শেষ হলো, ফিফথ সেমিস্টার কমপ্লিট। তো ভাবলাম একটু লাইভে আসা যাক, অনেকদিন লাইভে আসা হয় না, গল্প হয় না তোমাদের সঙ্গে। হম তাড়াতাড়ি জয়েন হয়ে যাও যারা যারা লাইভে জয়েন হতে চাইছো। আচ্ছা আটজন দেখছো, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, কে কোথা থেকে লাইভটা দেখছো।
কমেন্ট করে জানাও, দিলে বলবো সব কথা, কেন এতদিন কোথায় ছিলাম না ছিলাম, প্রায় দু মাস পর কেন আমি আসছি লাইভে, তাছাড়া ভিডিও কেন আসছে না, সমস্ত কিছু অ্যান্সার আজকে থাকবে। আজকের এই ছোট্ট একটা লাইভে বেশিক্ষণ লাইভ করবো না, কারণ আমি খুব টায়ার্ড রয়েছি, ঘুমাতে হবে, ঘুমটা এখন শরীরে প্রচন্ড দরকার। Hi three C S blog, hello hello, কেমন আছো বলো অবশ্যই কমেন্ট করে। তো আসলে প্রায় দু মাস পর লাইভে এলাম, তার একটাই কারণ যে আমাদের এক্সাম চলছিল ফিফথ সেমিস্টারের। আচ্ছা Dipankar, hello, thank you, thank you ভাই ব্লগ সরি লাইভটা দেখার জন্য। যারা যারা আছো, অনেকে আছো দেখতে পাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাও কে কোথা থেকে আছো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করে দাও একটা করে, আর কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা এখন দেখছো। এখন বেজেছে ঘড়ির কাঁটায় দশটা আট। তো এতদিন এক্সাম টেক্সাম চলছিল, তো আজকে আমাদের এক্সাম শেষ হলো, লাস্ট এক্সাম ছিল। তো এক্সাম শেষ হওয়াটা আবার নতুন ঘটনা ঘটেছে আজকে, সেটাও শেয়ার করো, তোমরা একটু কমেন্ট সেকশনে জানাও কারা কারা লাইভটা দেখছো, তাহলে একটু ডিসকাস করতে সুবিধা হয় আর কি। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট সেকশনে একটু জানাও কারা কারা লাইভটা দেখছো। একজন বলছে আপনার খুব fan, thank you thank you, যে বলছে তাকে আমার অসংখ্য ধন্যবাদ, আর অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তো আজকে ব্যাপারটা একটা কাণ্ড ঘটেছে কি, তো আমাদের আজকে এক্সাম ছিল, লাস্ট এক্সাম। তো এক্সাম দিয়ে হঠাৎ প্ল্যান হলো, এক্সাম হল থেকে বেরিয়েছি, হঠাৎ বন্ধুদের মধ্যে প্ল্যান হলো যে একটু শান্তিনিকেতন ঘুরে আসা, একটু শান্তির খোঁজে। তো আমি তখনও জানতাম না কি কারণে যাচ্ছি আমি শান্তিনিকেতন। তো হঠাৎ ইচ্ছা হলো বন্ধুদের বিরিয়ানি খাওয়ার জন্য, বর্ধমানে তো সব জায়গায় বিরিয়ানি টেস্ট হয়ে গেল, একটু ভাবা হলো কবিগুরুর দেশ থেকে একটু যাওয়া যাক, বিরিয়ানি খেয়ে আসা যাক। যে বলছে আপনার পাশের রুমে, আচ্ছা আমি বুঝতে পেরেছি কার কথা আপনি বলছেন। আর আমার তরফ থেকে thank you আমার এই সুন্দর লাইভ এবং আমার ভ্লগ গুলো দেখার জন্য। তো আমরা গেছিলাম আজকে, হঠাৎই প্ল্যান হলো শান্তিনিকেতন যাওয়া। তো শান্তিনিকেতন গেলাম, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম, আবার চলে এলাম। তো আশি টাকার বিরিয়ানি খেয়ে খেতে গিয়ে আমার আজকে খরচা হয়েছে প্রায় দুশো টাকা। তো এরকম প্ল্যান হয়ে যায় কলেজ লাইফে, হঠাৎ প্ল্যান, তো সেটাই ব্যাপার।
আর এপ্রিল মাসে একটা বাম্পার সিরিজ আসতে চলেছে আমার এই চ্যানেলে, ভ্লগ সিরিজ একটা। তো সেটা একটু সাসপেন্স রাখছি, সেটা এত তাড়াতাড়ি ডিসকাস করছি না, কারণ আমাদের টিকিট কনফার্মেশন এখনো হয়নি। টিকিটটা কনফার্ম হলে গিয়ে তারপরে না হলে জানাবো। তো আসবে একটা এপ্রিল মাসে। এগরা ভ্লগ, আরে দাদা নমস্কার নমস্কার, কেমন আছো? অবশ্যই বলো কেমন আছো। সঞ্জীব দা কেমন আছো বলো। তো এপ্রিল মাসে একটা ধামাকা ভ্লগ আসবে, চেষ্টা করব ভালো করে তৈরি করার। অনেক কিছু চিন্তা ভাবনা রয়েছে পরবর্তীকালে বানানোর ভিডিও, তো আস্তে আস্তে তোমাদের সমস্ত কিছু জানাবো। আর ভালো আছি, তুমি কেমন আছো সঞ্জীব দা? তুমি কেমন আছো বলো? আমি তো বেশ ভালোই আছি। আহ তুমিও তো ভালো আছো দেখতে পাচ্ছি, ভিডিও টিডিও ছাড়ছো আজকাল প্রচুর। উম দে ঠান্ডা কেমন কোথায় পড়েছে? এখন তো ঠান্ডা তো নেই, ঠান্ডা তো প্রায় চলেই গেছে, বসন্ত এসে গেছে চারদিকে, বসন্তের ছোঁয়া লেগে গেছে পুরো শহর জুড়ে। তো বলো কমেন্ট সেকশনে, আর কেউ কিছু কমেন্ট টমেন্ট করো, দিলে বলবো সমস্ত কথা। আচ্ছা শান্তিনিকেতন কারা কারা, আচ্ছা কোথায় আছো? আমি এখন তো রয়েছি বর্ধমানে। তো বর্ধমান থেকে শান্তিনিকেতন না, মানে ব্যাপারটা হয় কি, মানে হাতের কাছেই শান্তিনিকেতন আমাদের কাছে বর্ধমানে চলে আসে আর কি। তো হঠাৎই প্ল্যান হয়ে গেল শান্তিনিকেতন, এই নিয়ে প্রায় তিনবার হয়ে গেল শান্তিনিকেতন গিয়ে ঘুরে চলে এলাম। তো কারা কারা শান্তিনিকেতন গেছো কমেন্ট করে জানাও, কারা কারা শান্তিনিকেতন গেছো। আর তাড়াতাড়ি একটু লাইভটাকে তোমরা শেয়ার করে দাও, সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি লাইভে। থ্রি সিএস ভ্লগ, তুমি কি আছো বেঁচে আমার এই ইয়েতে? একটু বলো কমেন্টে। থ্রি সিএস ভ্লগ, তুমি কি বেঁচে আছো? তো আর সবাই বলো যারা যারা দেখছো লাইভটা, তোদের কাদের কাদের কি এক্সাম চলছে এখন বলো। আর এই রিসেন্ট আমি যাব কবে বাড়ি যাচ্ছি, আমি বৃহস্পতিবার দিন বাড়ি যাব। আর দিলে আসতে চলেছে, অনেক ভিডিও করার বাকি রয়েছে এখন, অনেক ভিডিও ছাড়িনি এখনো, ছাড়তে হবে অনেক ভিডিও।
হ্যাঁ, ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে একটু কমেন্ট সেকশনে জানাও তো, বুঝতে পারছি না ব্যাপারটা, ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে কিনা। কমেন্টে জানাও ভয়েসটা ক্লিয়ার যাচ্ছে। সবাই শান্ত হয়ে গেলে কেন গো? তো এগরা ভ্লগ তুমি কেমন আছো বলো কমেন্টে। তো আজকে আমি একটা আহ ভূতের গল্প ভাবছি শেয়ার করবো, তোমরা কি ইন্টারেস্ট শোনার জন্য এই রাত্রেবেলা বলো? তাহলে শেয়ার করবো একটা ভূতের গল্প। মানে ভূতটা তো আমরা ঠিক দেখতে পাই না, তাই না? চোখে আমরা কিন্তু ভূতকে কখনো দৃশ্যমান নয়, তো তা উপলব্ধি করা যায় ভূত ব্যাপারটা আছে। আহ তো সেটা আজকে শেয়ার করবো। আজ থেকে দু বছর আগে একটা ঘটনা হঠাৎ মনে পড়লো আমার এক্ষুনি আহ লাইভটা করতে গিয়ে, সেটাই শেয়ার করব। কারা কারা শুনতে ইচ্ছুক একটু কমেন্টে জানাও, তোমরা যদি ভূতের একটা স্টোরি শুনতে চাও, রিয়েল ঘটনা পুরো, কমেন্ট সেকশনে একটু জানিয়ে দাও তাহলে। তো সালটা হচ্ছে গিয়ে দু একটা হচ্ছে দু হাজার পঁচিশ চলছে, সালটা হচ্ছে দু হাজার বাইশ। তখন আমি প্রথম আসি বর্ধমানে। আহ তো সেটাই আমার ফার্স্ট টাইম হোস্টেল। তো একটা সামান্য একটা স্বাভাবিক ভয় টয় একটা ব্যাপার স্যাপার থাকে, হোস্টেল কেমন কি না কি। তো আমরা ফার্স্ট ইয়ারে থাকতাম আহ এই আমাদের কলেজ থেকে একটু তিন কিলোমিটার দূরে একটা হোস্টেলে থাকতাম। তো সেখানে দুখানা হোস্টেল ছিল রোল ফার্স্ট ইয়ারের জন্য, ফার্স্ট ইয়ার বয়েজদের জন্য। একটা হচ্ছে এসএন সরি সরি মিস্টেক, একটা হচ্ছে বনবাস বয়েজ হোস্টেল আর একটা হচ্ছে আচার্য প্রফুল্লচন্দ্র বোস বয়েজ হোস্টেল। তো আমি থাকতাম বনবাসে, যেটা ছিল প্রায় আড়াইশো বছরের একটা পুরনো, মানে রাত বলতে পারো ওটা রাজার একটা বাগান বাড়ি ছিল, প্রায় রাজ বাড়ির মতোই প্রায় ছিল, একটা ভাঙা চোরা একটা, মানে কি বলা যেতে পারে ব্যাপারটা, একটা ভুতুড়ে দেখলেই তুমি যখন সেখানটায় প্রবেশ করবে না, তখন মনে হয় না এটা সত্যি ভুতুড়ে পরিবেশ ব্যাপারটায় রয়েছে। তো আমিও প্রথমে যাই, যাওয়ার পরে প্রথম প্রথম বলা যেতে পারে আমি আমার একটা রুমমেট সঙ্গে ছিল, তো সে বেশি দিন থাকতো না, সে বেশি থাকতো না, তারপরে সে মাঝখানে পড়া ছেড়ে দেয়, সে চলে যেত। আমি তারপরে বেশিরভাগ টাইমটা ছিলাম। আহ ওটা সম্ভবত ফার্স্ট সেমিস্টার আমাদের শেষ হয়েছে, সেকেন্ড সেমিস্টার শুরুর দিকে। তো এরকম একদিন শনিবার, তো শনিবার দিন কি হয়, প্রতি শনিবার এবং মঙ্গলবার না, আমি যে রুমটাতে থাকতাম সেটা ছিল room number twenty three, first ফ্লোরে। তো সেখানটা কি হতো, প্রতি শনিবার মঙ্গলবার একটা যেমন দুধ পোড়ার একটা গন্ধ থাকে না, দুধ যেমন পুড়ে গেলে যে গন্ধটা করে, আহ সেরকম দুধ পোড়ার গন্ধ প্রায় পেতাম। তো এরকম হতো হতো কারেন্টও বেশিরভাগ টাইম চলে যেত। আহ তো একদিন কি হয়েছে, রাত তখন প্রায় দুটো মতো বাজে, ঠিক আছে, তখন ঘুমিয়েও পড়েছি আমি, হঠাৎ কারেন্ট চলে গেছে, প্রচন্ড গরম, গরমকাল ওইটায়। তো হঠাৎ আহ অন্ধকার চারদিকে, আর ওটা যেহেতু আড়াইশো বছরের একটা পুরোনো বিল্ডিং, ঠিক আছে, অন্ধকার হলে মানে বেরাতে এক একলা একটা, আমি যে আমি যে সাইডটাতে থাকতাম, আহ তো সেখানে একা থাকতাম, আর একটা পাশে এক রুমে একটা ছেলে থাকতো, বিপ্লব। তো হঠাৎ আমি বেরিয়েছি রুম থেকে, তখন রাত্রি প্রায় দুটো, যেটা বলছিলাম, জাস্ট রুমের দরজাটা খুলেছি, বেরিয়েছি, আহ হঠাৎ কি যেন সামনে দিয়ে একটা চলে গেল। মানে তখন সেই যে অবস্থাটা না, মানে আমি ভাষায় ব্যক্ত করতে পারছি না ব্যাপারটাকে ঠিক, মানে খুব খুবই একটা খুবই একটা ভয়ঙ্কর ব্যাপার। হুম, বলা যেতে পারে এটা খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার, ঠিক আছে। পুরা মনে হলো যেন চোখের সামনে দিয়ে কেউ একটা নিমেষের মধ্যে যেন পাশ ফিরে চলে গেল। আর এরকম অনেক ভূতুড়ে কিন্তু ঘটনা ওই জায়গাটা ঘটতো। তো আমরা উপলব্ধিও করেছি, আমরা অনেকবার তদন্তও করেছি হোস্টেল লাইফে। হুম, আর অনেক অনেক ঘটনা, যে সেই ভিডিওটা আমি করে, মানে ওই একটা হোস্টেল ভ্লগ আমি বানিয়েছিলাম আমার চ্যানেলে, তোমরা চাইলে ভিজিট করে আসতে পারো আমার চ্যানেলে, পেয়ে যাবে তোমরা সবার সামনেই সেটাকে পেয়ে যেতে পারো আশা করছি। আহ সেটা তোমরা দেখতে পারো। আচ্ছা, কারা কারা লাইভটা দেখছো কি একটু কমেন্ট করে জানালে সুবিধা হয়। লাইভটা যারা দেখছো একটু কমেন্ট করে জানাও। কারা কারা লাইভটা দেখছো একটু কমেন্ট সেকশনে জানাও, জানালে ভালো হয়।
তো এতক্ষণ ধরে লাইভে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, এতক্ষণ ধরে লাইভটা দেখার জন্য। আজকে লাইভটা কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজ के लिए बस इतना ही, टाटा।